হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ দুইজন মিলে সকালবেলা একদম নদীর ধারে ঠান্ডা ঠান্ডা বাতাস পেয়ে তো মানে আহা কি মজা নিচ্ছিলাম, একটা অন্যরকমই ব্যাপার ছিল। তো বের হয়েছি, আসলে আমরা এখন যাব বাজারের উদ্দেশ্য। তো বাজারের উদ্দেশ্যে যাওয়ার জন্য আগে প্রণাম করে নিলাম মন্দিরে, তারপর বাজারে এসে মাকে দর্শন করে নিলাম, একটু ভিডিও করে নিলাম। তো বাজারে আসার উদ্দেশ্য হলো আজকে আমার মায়ের বাড়িতে মা নারায়ণ পুজো বার পুজো দিবে, সেই জন্যই কিছু একটু টুকিটাকি বাজার করার ছিল, সেটা মা ওকে করতে দিয়েছে, তো সেই জন্যই বাজার করতে আসছিলাম। তো এখানে যে ফল বাজার করার জন্য আমার বর তো এখানে লালিম কোনটা ভালো হয় সেটা খুঁজতেছিল। তারপরে যে শসা কেনার জন্য চলে আসি, তো ওই শসা কিনছিল। তারপর মিষ্টি আলু লাগবে, তো সেজন্য মিষ্টি আলু কিনতে আসছিল। তারপর কেনাকাটা সবজি বাজার মানে কাঁচা জিনিস কেনাকাটার পর চলে আসলাম নবরূপে মিষ্টি নিতে। তো মিষ্টি নিয়ে চলে আসলাম সোজা দিগন্ত মন্দিরে, কারণ মন্দিরে বার পুজো হবে, সেজন্য ডাইরেক্ট একদম মন্দিরে এসে তোমার হলো মানে ফলগুলো রেখে দেবো, যাতে পরে না বহাতে হয়, অনেক কষ্ট হয়, সেজন্য ফলগুলো মন্দিরে রেখে দেবো। তো মার জন্য এখানে ওয়েট করছিলাম, ওয়েট করতে করতে আমার ভাইও চলে আসে, তো ওর সাথে একটু দুষ্টুমি করছিলাম। তারপরে যে আমার একটা বোন চলে আসে, তো এখানে কথা বলছিলাম। তারপরে যে আমার মা এখানে ফলগুলো সব এখন ঘরে গুছিয়ে সব রেখে দিবে। আসলে না রেখে দিলে মানে পরে একটু কষ্ট হয় বাড়ি থেকে আনা, তো সেই জন্য মা ভেবেছে যে এখানেই রাখা যাক মন্দিরে, একেবারে মানে কাজটা হয়ে গেল। তারপর বাড়িতে এসে তারপর বাড়িতে এসে যে মা রান্নার জন্য এখানে আমি কাঁঠাল কাটছিলাম, কাঁঠালের তরকারি হবে পটল আলু দিয়ে আর ভেন্ডি ভাজা আর আম দিয়ে ডাল, সেটারই জোগাড় করছিলাম আমি। তো এই যে এখানে আমার জামাই বসে আছে, আর এই যে তার একদম ওরা দুইজন একসাথে থাকলে যা হয় ওদের মধ্যে সেটাই হচ্ছে আর কি। দেখো মানে তার তো সেই মজা, ওই সারাদিন একসাথে থাকতে পারবে দেখো। তো ওরা এখন সে মজা করছে। আর এখানে পুজো আরম্ভ হয়ে গেছে, পুজোর সময় আমি থাকতে পারিনি, তো এই প্রণাম করতে এসেছিলাম। আর হলো আমি ওদিকে রান্না করছিলাম, কেননা অনেক বেলায় হয়ে গেছে, সেজন্য আমি রান্না করছিলাম। আর এখানে পুজো শুরু হয়ে গেছে, তো এখানে পুজো দিচ্ছে নারায়ণ পুজো বাড়িতে, আর বার পুজো হবে মন্দিরে, কারণ আমাদের বাড়িতে তো জায়গা নাই, সেরকম উঠোন নাই যে বার পুজো মানে বাড়িতে দেওয়া হবে, সেজন্য মন্দিরে দেওয়া হচ্ছে বার পুজো। তারপরে যে আমি এখানে রান্না করছিলাম রোদের মধ্যে একটু কষ্ট করে বারান্দায় আর কি, তো একটু রোদ পড়ে গেছিলো আর অনেক বাতাস লাগছিলো, তাই আমি চুলাটা একটা কবিতরের যে কি জল খাওয়ার পাত্র টিন, ওটা দিয়ে আমি ঢেকেছিলাম। তারপর এখানে এই যে কাকি হলো আরতির প্রদীপ নিয়ে চলে আসে, তো আমি এখানে নিচ্ছিলাম সেটাই। তো আমি এখানে রান্না করছিলাম, আর এখানে আমার ভাই চান করছিল, মা ওকে দিয়ে আসে। দেখো চান করতে করতে সে হলো তাপ নিচ্ছে আগুনে। তারপর এখানে আমি তরকারি তুলে দিয়েছি, তরকারিটা সুন্দর করে কষিয়ে কাঁঠালের তরকারি রান্না করছি। আর এখানে যে একটা ভিডিও করে নিচ্ছিলাম আমার বরের সাথে বসে বিকেলবেলায় একসাথে ফানি ভিডিও।
তো দুইজন একসাথে থাকলে অনেকই মজা হয়। তারপর এই যে চলে আসলো মন্দিরে বিকালে, তো এসে এখানে ফলমূল মাসি কাকি মিলে সব হলো কাটছিল। আর আমি এখানে বাড়ি থেকে দুধের বোতল আনছিলাম। তারপর এখানে এই যে পুজোর জোগাড় হচ্ছিল, পুজোর জোগাড় হয়ে গেছে, বার পুজো, তো এখন পুজো শুরু হবে। তো এখানে পুজোর জন্যই মা মাসি কাকি মিলে সব জোগাড় করে দিচ্ছিল। আর আমি বাড়িতে চলে গেছিলাম, পরে আসছিলাম বাড়ি থেকে, বাড়িতে একটু কাজ ছিল। তো এখানে পুজো শুরুর জন্য সব কিছু রেডি করা হচ্ছিল। আর এটা যে বাবা ভোলানাথ। তারপরে যে আমার কাকি এখানে মলিদার জন্য সব রেডি করছিল। তো মলিদাটাও রেডি হয়ে যায় দেখো। তো এখন পুজো শুরু হবে, তো যে পুজো শুরু হয়ে গেছে। আমি এতক্ষণেও এসেছিলাম না, আমার একটু দেরি হয়েছিল আসছিল। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। Tata, bye bye.